আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব বর্তমান সময়ে গুণগত মাছের পোনার মাঝে যেটি খুবই জনপ্রিয় হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। তো এইগুলো হলো এক কেজিতে 1000 থেকে 1200 পিস এক কেজিতে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনাদের পুকুরে চাষের জন্য যা সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে, যেমন ভালো একটা পুকুর, বন্যামুক্ত পুকুরে 4 থেকে 5 ঘন্টার মধ্যে আবহাওয়া পড়তে পারে, বা পুকুরের পানির গভীরতা 5 থেকে 6 ফিট বা 7 থেকে 8 ফিট হলেও মাছগুলো চাষাবাদ করতে পারবেন। আপনারা যদি চান এককভাবে এই মাছগুলো চাষাবাদ করতে পারেন অথবা মিশ্র পদ্ধতিতে এই মাছের পোনাগুলো চাষাবাদ করতে পারেন। যদি এককভাবে হয় তাহলে প্রতি শতাংশ চাষ করতে পারবেন, যেমন 250 থেকে 200 অথবা 300 পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন। যদি 300 পিস করে মাছের পোনাগুলো প্রতি শতাংশ এককভাবে কালচার করেন তাহলে 5 থেকে 6 মাসে মাছের ওজন দাঁড়াবে 2টা 1 কেজি। আর যদি প্রতি শতাংশে 200 পিস করে ছাড়েন তাহলে দেখা যাচ্ছে প্রতি পিস মাছের ওজন 700 হতে 800 গ্রাম ওজন বানিয়ে বিক্রি করতে পারবেন। অর্থাৎ প্রতি শতাংশ পাতলা করে দিলে মাছের সংখ্যা খুবই বড় হয়। অর্থাৎ গণপরিবেশে দিলে 300 থেকে 350 আপনারা 2টা 2.5টা এরকমভাবে কেজি বানিয়ে বিক্রি করতে পারবেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাকে ফার্স্টের থেকে যে দানা খাবারটা ধরা হয় সেটা থাকে 0.5 মিলি, 1 মিলি, 2 মিলি, 3 মিলি এরকম বিভিন্ন মাছের আকৃতি বড় হবে, মাছের খাদ্য আকৃতি বড় হবে। তো অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বর্তমান সময়ে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ যা চেনা যায় মাছের গায়ের রং, মাছের বডি আকৃতি কালো, মাছের লেজ কান্তাও সোনালি বাদামি কালার, এগুলো দেখে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চেনা যায়। তো গুণগত মাছের পোনা অবশ্যই সংরক্ষণ করতে হলে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।